আমাদের গুলিস্তান সংবাদদাতা জানান যে গুলিস্তানের থেকে একদল কুত্তার মিছিল বের হয়।
আমাদের
কুত্তাগুলো বাংলাদেশের প্রধানমন্ত্রীর কাছে গিয়ে বলেন, আমরা আর কতকাল ল্যাংটা থাকবো। বাংলাদেশের প্রেসিডেন্ট আমেরিকার প্রেসিডেন্টের বিলাই কিংডমের কাছে আবেদন জানান।
বাংলাদেশের প্রেসিডেন্ট আমেরিকার প্রেসিডেন্টের কাছে
সেটা শুনে বিলাই কিংডম কুত্তাদের জন্য একটি করে ক্যাপ ও এক জোড়া করে জুতা দিবেন বলে আশা করা যাচ্ছে। আমাদের এক স্টাফ রিপোর্টার হারে হারামজাদা জানান যে আফ্রিকা জঙ্গলে পিঁপড়ার সাথে হাতির এক বিশাল যুদ্ধ লেগে যায়। সেই যুদ্ধে পিঁপড়ার পায়ের নিচে পড়ে কয়েক হাজার হাতি মৃত্যুবরণ করে। ইতিমধ্যে একটি পিঁপড়ার পা ভেঙে যাওয়াতে তাকে ঘোড়ার গাড়িতে করে নাইজেরিয়া হাসপাতালে পাঠানো হয়েছে।
ইতিমধ্যে ঘোড়ার গাড়িতে করে নাইজেরিয়াতে
মেডিকেল সংবাদদাতা জানান যে কিছুদিনের মধ্যেই সুস্থ শরীর নিয়ে পিঁপড়াটি দুনিয়া ত্যাগ করবে।
মেডিকেল কিছুদিনের মধ্যে
এদিকে সখীপুরের সংবাদদাতা জানান যে সেখানে তিনজন মরা ব্যক্তিকে সাপে দংশন করেন।
জানান
সেই মরা তিনজনকে আদম জুট মিলে ভর্তি করা হয়েছে। আমাদের মহিষার সংবাদদাতা জানান যে চারজন কানা লোক পাঁচটি সাইকেল চুরি করে নিয়ে পালিয়ে গেছে।
সাইকেল চুরি হয়েছে পালিয়ে গেছে।
কিছুদিন পর চারজন কানার যাবত জীবন ফাঁসি হয় এবং কানাদেরকে কচু গাছের সাথে ফাঁসিতে লটকানো হয়েছে।
কানাদের কচু গাছের সাথে ফাঁসি দেওয়া
আমাদের টাঙ্গাইলের মজিদ মিয়ার ফার্মের মুরগগুলা ডিম পাড়া বন্ধ করে দিয়েছে।
ডিম পাড়া
তারা গার্মেন্টস মালিকের কাছে দাবি জানান যে তাদেরকে যদি হাফ প্যান্ট অথবা ফরক না বানিয়ে দেওয়া হয় তাহলে তারা ডিম পারতে পারবে না পারবে না মরে গেলেও আর একটাও ডিম দেবে না।
না পারবে মরে গেলে তারা ডিম পারবে না।
গতকাল আজিমপুর কবরস্থান থেকে পাঁচশো মুদ্রা কবর থেকে বাইরে বেরিয়ে যায়।
গতকাল
তাদের জিজ্ঞাসা করা হলে তারা বলে, এক সপ্তাহের মধ্যে কবরে টেলিভিশন না দিলে আমরা আর কবরে থাকবো না, এবং কি প্রতিদিন আমাদেরকে শরীর ম্যাসেজ না করে দিলে আমরা কবরে একদিনও থাকবো না থাকবো না এবং ভূত হয়ে সারা জীবন মানুষকে দংশন করব।
হয় বলে টেলিভিশন না দিলে আর না
আমাদের সোহাগপুর সংবাদদাতা জানান যে সোহাগপুর নদীতে একটি চাউলের খনি পাওয়া গেছে। সেখানে নাকি কম করে হলেও সাতশো মেট্রিক টন চাউল রয়েছে। সেই চাউল উঠানোর জন্য ভারত থেকে এক লক্ষ ডুবুরি ও জাপান থেকে ছয় লক্ষ বিজ্ঞানীকে খবর দেওয়া হয়েছে। এতে বলা হয়েছে যে চাউলগুলো তুলতে পারলে বাংলাদেশের মানুষ না খেয়ে মরে যাবে, একটাও বাঁচবে না।
বলা হয়েছে যে বাংলাদেশের মানুষ না
পরবর্তী খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং।
খবর পেতে আমাদের সাবস্ক্রাইব।